ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিন দুয়েক আগে পশ্চিমবঙ্গে এসেছিলেন এবং কলকাতায় মেট্রোর একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন। আর তার সঙ্গে হাওড়া থেকে রামপুরহাটে একটা নতুন ট্রেন চালু হলো, কারণ রামপুরহাটে মানুষ প্রচুর যাতায়াত করে, যেটা প্রচণ্ড উপকারে আসবে। রামপুরহাট মানে তারাপীঠে যায়, রামপুরহাট যায় মানে তারাপীঠে যায়। আর কোনা এক্সপ্রেসওয়ে, 6 লেনের কোনা এক্সপ্রেসওয়ে হবে, যেটা হাওড়া থেকে কলকাতার, হাওড়ার দিক থেকে কলকাতার যে যোগাযোগ, যেটা অত্যন্ত ভয়ঙ্কর, সেটার সুরাহা হবে। এইবার যে পশ্চিমবঙ্গে, এবং তারপরে তিনি জনসভা করেছেন এবং জনসভায় দমদম সেন্ট্রাল জেলের মাঠে, সেইখানে উনি অনেক পশ্চিমবঙ্গবাসীর জন্য যে আগামী নির্বাচন, তাতে পশ্চিমবঙ্গকে যদি উন্নয়নের জোয়ারে নিয়ে যেতে হয়, ভারতের অন্যান্য উন্নত রাজ্যগুলোর যে পশ্চিমবঙ্গ একসময় 1 নম্বরে ছিল, সেই পশ্চিমবঙ্গকে যদি আবার সেই উন্নয়নের জোয়ারে আনতে হয়, তার জন্য পশ্চিমবঙ্গবাসীর কী করা উচিত সে ব্যাপারেও উনি এক দিক নির্দেশ করে গেছেন। এইবারের যে পশ্চিমবঙ্গে যে প্রধানমন্ত্রী বাংলার, বিশেষ করে কলকাতা হাওড়ার জন্য যা দিয়ে গেছেন, এক কথায় অভাবনীয়, ভাবা যায় না। আমরা জানি হাওড়া থেকে কলকাতা শিয়ালদা অঞ্চল থেকে যাতায়াত করা কি দুর্বিষহ ছিল। বহু সময় আমরা নিজেরা কম বয়সে দেখেছি বা এখনও পর্যন্ত দেখছি, হাওড়া স্টেশনে ট্রেন ধরতে যাওয়া বলে কয়েক ঘন্টা আগে আমাদের বাড়ি থেকে বেরোতে হতো। কেন হয় বা এখনও হয়, রাস্তাঘাটে জ্যাম, আটকে যাবে, ঘন্টার পর ঘন্টা আটকেও হয়তো ট্রেন চলে গেল, মানুষ যেতে পারতো না। সেই যোগাযোগটা হলো। শিয়ালদা থেকে ধর্মতলা, আপনারা সবাই এই অভিজ্ঞতা আপনাদের আছেন, শিয়ালদা থেকে ধর্মতলা যাতায়াতটা কি দুঃসহ ছিল, কয়েক মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আর হাওড়া থেকে সেক্টর 5 যারা যাতায়াত করেন তারা জানেন, অটোর অত্যাচার থেকে আরম্ভ করে সময়ের যে বিরাট একটা স্প্যান, সেই সমস্ত দূর হয়ে যাবে এর ফলে। আর রামপুরহাটের ট্রেন তো যারা যায় তারাপীঠে যায়, তাদের অনেক সুবিধা হবে। প্লাস কোনা এক্সপ্রেসওয়ে, হাওড়া সঙ্গে কলকাতার যোগাযোগ, তার মানে এটাকে টুইন সিটি, যেরকম হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ টুইন সিটি, সেরকম কলকাতা হাওড়া টুইন সিটি। হাওড়া অনেক পুরনো শহর, অনেক অনেক, কলকাতার জন্মে বহু আগে হাওড়ার জন্ম। সেই হাওড়া কলকাতা রাজধানী হওয়াতে যে হাওড়া এককালে ডিপ্রাইভড হয়েছিল, সেই হাওড়ার জন্য উনি কিছু করে যাচ্ছেন। এত কিছু পশ্চিমবঙ্গের জন্য মোদিজি করছেন বা মোদিজি ভাবছেন যে পশ্চিমবঙ্গ এককালে শিক্ষা, সংস্কৃতি, এমনকি শিল্পে থেকে সমস্ত কিছুতে এক নম্বর ছিল, ভারতের রাজধানী ছিল, যে কলকাতায় আসার জন্য তখনকার দিনের শিক্ষিত সর্বভারতীয় যে জনতা তারা উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকতো, সেই পশ্চিমবঙ্গ বিধান রায়ের মৃত্যুর পর থেকে কিছু অপগণ্ড, পরপর কতগুলো অপগণ্ডদের হাতে শাসন ক্ষমতা গিয়ে আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সেই পশ্চিমবঙ্গকে আগামী দিনে আবার ট্র্যাকে আনার জন্য মোদিজি যে জিনিসগুলো করেছেন অভূতপূর্ব। বা আগামী দিনে 2026-এর ইলেকশনে যদি বিজেপি ক্ষমতায় আসে, তার যে জন্য উনি পশ্চিমবঙ্গের জন্য কী করবেন সেটার দিক নির্দেশ উনি করলেন। যে উত্তরপ্রদেশ এককালে রোগ স্টেট ছিল, সেই উত্তরপ্রদেশের অগ্রগতি এখন ভারতের মধ্যে এক নম্বর, ইনভেস্টমেন্ট এক নম্বর। কেন পশ্চিমবঙ্গ সেইখানে যাবে না, সেটাই দিক নির্দেশ করলেন। এত কিছু মোদিজি করলেন, কিন্তু 2026-এর ইলেকশনে কি বিজেপি জিততে পারবে? আমার মনের মধ্যে হাজারো প্রশ্ন। এর বহু কারণ আছে। যেমন বলছি, এসআইআর হলে বহু ডেড এবং ইত্যাদি ইত্যাদি ভোটার বাদ যাবে। আমি আমার আগের ভিডিওতেও আশঙ্কা প্রকাশ করেছি যে মুসলিম প্রধান অঞ্চলে এসআইআর কতটা সাকসেসফুল হবে, যেখানে যারা সরকারি প্রতিনিধি, ওই প্রাইমারি স্কুলের বা স্কুলের টিচার যারা বিএলও হয়ে যাবে, তারা কতদূর কি এই চাপের মুখে করতে পারবে, আমার এখনও সন্দেহ আছে। প্লাস বিজেপির যে অর্গানাইজেশন, যেটার ওপর আমি মূলত বলতে চাই, কেন আমি এটা আমার অহংকার নয়, অন অর্গানাইজেশন, সংগঠনের ওপর, অন অর্গানাইজেশন, আমার ওপরে আমার ব্যক্তিগতভাবে যা স্টাডি আছে, আমার মনে হয় এটা আমি নিজের ব্যক্তি প্রচার করছি না, আমার মনে হয় খুব কম লোকেরই আছে। আমি সেই কার্ল মার্কস, অ্যাঙ্গেলস, তারপরে লেনিন, স্ট্যালিন, মাও সেতুং এবং তার পরবর্তীকালে দিমিত্রভ, কাকানোভিচ এবং আমাদের সনাতনীদের ভগবান রামচন্দ্র যেভাবে অর্গানাইজেশন তৈরি করে রাবণের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, এই সমস্তর ওপরে আমি যে স্টাডি করেছি, আমার মনে হয় খুব কম মানুষ এই সংগঠনের উপর করেছে। তা আমি সেই হিসেবে আমি দু চারটে কথা বলতে চাই। শুভেন্দু অধিকারী অভয়ের বাবা মা 9 তারিখ ডাক দিয়েছিলেন, শুভেন্দু অধিকারী গেছিলেন। আমাদের মতো বহু রাজনৈতিক লোক বা আমার মতো অনেক অরাজনৈতিক লোক যারা দৈনন্দিন সংগঠনের সঙ্গে যুক্ত নয়, বহু মানুষ গেছে, হাজার হাজার মানুষ হয়েছে। তার মানে কিন্তু this is not organisation, এটা কিন্তু সংগঠন নয়। বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মোদিজি এসছেন, সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, হয়তো মমতা ব্যানার্জির মিটিংয়েও এত লক্ষ হয়নি। সেটা কিন্তু অর্গানাইজেশন নয়, সংগঠন নয়। সংগঠন জিনিসটা কিন্তু আলাদা। আর এই পশ্চিমবঙ্গের বুকে, অন্য রাজ্যে কি হয় আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যদি অন্তত একেবারে নিচু স্তর পর্যন্ত অর্গানাইজেশন না থাকে বা ভোটটাকে ফেলানোর ব্যবস্থা যদি না থাকে বা যারা ফলস ভোট দিচ্ছে সেইটাকে রোখার ব্যবস্থা যদি না থাকে, পশ্চিমবঙ্গে কিন্তু রাজনীতি করাটা বা ইলেকশনে জিতে আসাটা কিন্তু দুষ্কর। শত সমর্থন সত্ত্বেও কিন্তু দেখা যায় যে নির্বাচনে জিততে পারা যাচ্ছে না। যে কারণে সিপিএম এই 34 বছর কিন্তু এইভাবে রাজত্ব করে গেছিল, বহু অন্যায় তারা করতে পেরেছিল ডিউ টু their সংগঠন। তো সংগঠনের বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই আমি যেরকম দেখতে পাচ্ছি, এই যে বিজেপির জেলা স্তরের পরে আমি কি দেখছি না, জেলা স্তরের পরেই হচ্ছে মণ্ডল। এক একটা বিধানসভাকে দুটো তিনটে মণ্ডলে ভাগ করা হয়েছে, খুব ভালো কথা, যাতে কাজ ভালো হয়। কিন্তু মণ্ডলের নিচে আমি কি দেখছি, মণ্ডলের নিচে তৈরি হচ্ছে বুথ কমিটি। একটা মণ্ডল, তার আন্ডারে হয়তো 400-500 বুথ আছে বা 200-300 বুথ আছে। এই যে একটা মণ্ডল প্রেসিডেন্ট, তার পক্ষে এই 200-300 যে বুথ, সেইগুলোর সঙ্গে কানেকশন রাখা কিন্তু সম্ভব হয় না। সেই জন্যই মাঝে একটা ব্রেক ছিল। সেই ব্রেকটা কি? ওয়ার্ড। মণ্ডল প্রেসিডেন্ট ওয়ার্ড প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করতেন। ওই ওয়ার্ডের আন্ডারে হয়তো 10-12টা বুথ থাকতো, তার পক্ষে সেটা সম্ভব হতো। কিন্তু ঠিক এক অদ্ভুত কারণে আমি দেখলাম যে ওয়ার্ড সিস্টেমটা তুলে দেওয়া হলো বিজেপি থেকে। যার ফলে কি হলো, মণ্ডল প্রেসিডেন্টের পক্ষে বা মণ্ডল কমিটির পক্ষে ওই বুথগুলোকে সেইভাবে যোগাযোগ রাখার সেইভাবে হয় না। মাঝখানে নাকি একটা কি শক্তি কেন্দ্র আছে, কিন্তু শক্তি কেন্দ্র আমার চোখে অন্তত সেরকম কোনো এফেক্টিভ পড়েনি। সেই জন্য কিন্তু তৃণমূলে বা বামপন্থী পার্টিগুলো, বামপন্থী পার্টিতে ওয়ার্ড কমিটি বলে না, ওয়ার্ড বলে না, তারা ব্রাঞ্চ বলে, তাদের ব্রাঞ্চ আছে। অর্থাৎ তাদের যে সে বিধানসভা কেন্দ্র যে কমিটি, তার নিচে কিন্তু তাদের ব্রাঞ্চ কমিটিগুলো আছে এবং এই ব্রাঞ্চ কমিটিগুলো কিন্তু বুথ কমিটিগুলোকে তৈরি করে, বুথের এজেন্ট তৈরি করে। অর্থাৎ মাঝখানে একটা স্টেপ আছে, তা না হলে অত ওপর থেকে মাঝখানে একেবারে ডাইরেক্ট এত বুথের সঙ্গে একজন ওয়ার্ড প্রেসিডেন্ট বা ওয়ার্ড কমিটির, এই মণ্ডল কমিটির যোগাযোগ রাখাটা সম্ভব হয় না। সে কি এক অজ্ঞাত কারণে এই ওয়ার্ডগুলোকে তুলে দেওয়া হলো, যার ফলে মণ্ডল যে প্রেসিডেন্ট বা মণ্ডল কমিটি কোন বুথে কি কাজ হচ্ছে, নামকা ওয়াস্তে একজন ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্ট আছে, সে সেই বুথটাকে কতটা কন্ট্রোল করতে পারবে, সেই বুথের কত ভোটার বেঁচে আছে, মারা গেছে বা ডুপ্লিকেট হয়েছে বা চলে গেছে, তার কিন্তু ফলো আপ করা it is very difficult. তৃণমূলে কিন্তু আছে, তৃণমূলে কিন্তু আমি বলছি না যে তারা যে ভালো ছেলে তা না, দে আর অল লুম্পেন্স। তৃণমূলে যত ছেলে আছে সব লুম্পেন্স, কিন্তু জানবেন প্রতিটি লুম্পেনেরও একটা ভোট, ভোটের রাজত্বে, গণতান্ত্রিক সংসদীয় গণতন্ত্রে, পার্লামেন্টারি সিস্টেমে ওই লুম্পেনেরও একটা ভোট, আবার যে আব্দুল কালাম মরে গেছেন তারও একটা ভোট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও একটা ভোট, আপনার আমারও একটাই ভোট। তো লুম্পেন্সের আড্ডা হলেও তৃণমূলের কিন্তু একটা ওয়ার্ড কমিটি আছে এবং সেই ওয়ার্ডগুলোতে দেখা যাবে একটা বড় অফিস আছে এবং প্রত্যেকটা জায়গায় আমি তো যেখান দিয়ে যাই আমি স্টাডি করি, সেখানে কিন্তু বহু মানুষ বসে থাকে, ছেলে, বিশেষ করে ইয়াং ছেলে। তারা ভালো কি খারাপ আমার জানার দরকার নেই, তারা বোমা মারে না পিস্তল ব্যবহার করে আমার জানার দরকার নেই, তারা কিন্তু ভোটের সময় ভোটটা করায় ওই ওয়ার্ড থেকে এবং বুথে চাঙ্গা ছেলেদের বসায় এবং বাইরে খুব সুন্দর দেখে একটা ঝাঁ চকচকে অফিস করে এবং 3-4টে পয়েন্ট থেকে অফিস করে বাইরে বসে থাকে সেই ছেলেরা এবং মানুষ গেলে তাদের সঙ্গে হেঁটে কথা বলে দূর থেকে। এই যে সিস্টেম, শেষ মুহূর্ত পর্যন্ত তারা মানুষকে একটা কানেকশনের মধ্যে রাখে বা চাপের মধ্যে রাখে, এইটা কিন্তু বিজেপির মধ্যে নেই, অন্তত এখন আমার চোখে পড়ে না। কাজে ওয়ার্ড কমিটিগুলো যদি থাকতো তাহলে কিন্তু বুথের সঙ্গে ওয়ার্ডের, কারণ একটা বুথেই ওয়ার্ড হয়, একটা বুথের মধ্যেই একটা, সরি, একটা ওয়ার্ডের মধ্যেই বুথ হয়, একটা ওয়ার্ডের আন্ডারেই এত 10-12টা বুথ থাকে। কাজে ওয়ার্ড কমিটি সেইটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারতো এবং সেই বুথের সঙ্গে তার কানেকশানটা, ওয়ার্ড কমিটির কানেকশানটা এবং খুব নিবিড় হতো, যেহেতু তার এলাকার মধ্যে এবং তার সেখানে কি সুবিধা অসুবিধা সেটা কিন্তু সে প্রতি মুহূর্তে দেখতে পারত। এবং যদি একজন চাঙ্গা ওয়ার্ড প্রেসিডেন্ট থাকতো, যার আশা থাকতো যে আগামী যখন ইলেকশন হবে, মানে ওয়ার্ডের ইলেকশন, মানে মিউনিসিপ্যাল ইলেকশন হবে, আমি আগামী দিনে এই ওয়ার্ড থেকে দাঁড়িয়ে জিতে আসব এবং আমি একজন কমিশনার হয়ে বেরিয়ে আসব, বিজেপির কমিশনার হয়ে বেরিয়ে এসে মানুষের সুখ সুবিধা আমি দেখব, এই আশা নিয়ে একজন ওয়ার্ড প্রেসিডেন্ট সে কিন্তু খুব জোরের সঙ্গে কাজ করতে পারত। কারণ আমার কমিউনিস্ট পার্টির লাইফে আমি দেখেছি 60-এর দশকে বা 70-এর দশকে বলা হতো ব্রাঞ্চের সেক্রেটারি কে হবে, যে খুব পণ্ডিত, মার্ক্সবাদ লেনিনবাদে যে খুব অনেক পড়াশোনা করেছে, অনেক পণ্ডিত, সেই কি প্রেসিডেন্ট হবে? সেই কি প্রেসিডেন্ট তো না, কমিউনিস্ট পার্টিতে সেই কি সেক্রেটারি হবেন? বলা হতো না। সেক্রেটারি হবে কে? একটা ইয়াং ছেলে, চাঙ্গা ছেলে, যার সঙ্গে যে মানুষের সঙ্গে যার যোগাযোগ আছে, মানুষের সুখে দুঃখে যে ছুটে যেতে পারবে, অর্থাৎ peoples to people to people contact এইটা থাকবে। অর্থাৎ একজন যদি আমাদের যদি ওয়ার্ড থাকতো বিজেপি, সে ওয়ার্ডের যদি একটা চাঙ্গা কমিটি থাকতো এবং সেই কমিটির যে প্রেসিডেন্ট হতো তার যদি আশা থাকতো যে আগামী পৌরসভার ইলেকশনে আমি ফাইট করে ওই তৃণমূল সিপিএম এদেরকে হারিয়ে আমি এই ওয়ার্ডের কমিশনার হয়ে, বিজেপির নামে কমিশনার হয়ে আমি মানুষের কাজ করব, তাহলে কিন্তু অনেক অনেক বেশি পিপলস কন্ট্যাক্ট হতো, অনেক বেশি যারা বুথে কাজ করছে বা বুথ কমিটি তৈরি যে থাকছে বা বুথের প্রেসিডেন্ট হচ্ছে তার সঙ্গে তার দৈনন্দিন যোগাযোগটা থাকতো। কিন্তু বিজেপিতে আমি কি দেখি যে লং গ্যাপ, এক মণ্ডল আর মণ্ডলের পরে ওয়ার্ড, একটা মণ্ডল মানে প্রায় একটা বিধানসভা, তার আন্ডারে তাকে এতগুলো মানুষের সঙ্গে তাদের যে কী কাজকর্ম হচ্ছে, তাদের কোথায় ডেফিসিট, তাদের কোথায় অসুবিধা, দৈনন্দিন যোগাযোগ রাখা কিন্তু সম্ভব হয় না। কাজেই বিজেপির যে নিচের তলার সংগঠন, আমার চোখে, I may be wrong, ভুল হতে পারে আমার, আমি তো সর্বশক্তিমান নয়, ভুল হতে পারে, কিন্তু আমার চোখে, আমার এত বছরের অভিজ্ঞতায় বা অন অর্গানাইজেশন আমার যা পড়াশোনা আছে তার উপরে ভিত্তি করে আমার মনে হয়েছে একটা লং গ্যাপ অর্গানাইজেশনের মধ্যে রয়েছে। আর পশ্চিমবঙ্গের বুকে যদি রাজনীতি করতে হয়, ওই সংগঠনের ওপর দাঁড়িয়ে করতে হবে। মানুষের সমর্থন যেরকম লাগবে, যেরকম বিভিন্ন সাময়িক বিষয়ের ওপরে যেরকম আন্দোলন থাকবে, যেরকম চাকরি হচ্ছে না কেন পাশ করা সত্ত্বেও তার উপরে আন্দোলন থাকবে, অভয়ের ওপরেও আন্দোলন থাকবে, এই যে দুর্নীতির বিরুদ্ধেও আন্দোলন থাকবে, সব থাকবে, কিন্তু তার সাথেও সাংগঠনিক ব্যাপারটা, মানে একেবারে যাকে বলা হয় তৃণমূল লেভেলের পর্যন্ত যে সংগঠনটা, সেই সংগঠনটা যাতে মসৃণভাবে চলতে থাকে, সেইটার ব্যবস্থা কি হচ্ছে? সেইটার ফলো আপ কি হচ্ছে? আমি আহ্বান করলাম, 10-20 হাজার কি 50,000 লোক জমায়েত হলো, এটাই যেন আমি খুশি হয়ে বসে না থাকি, বা এটাই আমার সব কিছু হয়ে গেল আমি যাতে মনে না করি। পুরোনো দিনে কিন্তু কংগ্রেসের মিটিংয়েও, প্রিয়দাস মুন্সির মিটিংয়েও হাজার হাজার মানুষ হয়েছে, বা অন্য প্রণব মুখার্জির মিটিংয়েও কিন্তু হাজার হাজার মানুষ গেছে কংগ্রেসের আমলে। কিন্তু ইলেকশন যখন হয়েছে দেখা গেছে সিপিএমে জিতেছে, হয়তো অনেক কিছু সেটিং থাকতো তার মধ্যে, কিন্তু সিপিএমে জিতেছে, কারণ ওই লেভেল পর্যন্ত কংগ্রেস তার সংগঠনকে তৈরি করতে পারেনি। তাই আমি বলছি, আবারও বলছি, বিজেপি নেতৃত্বকে, আপনারা মাঝখানে, মণ্ডলের মাঝখানে একটা কমিটি থাক, যারা ওয়াচ ডগ হিসেবে বুথগুলোকে দেখতে পাবে। কেন ভোটটা হয় কিন্তু আলটিমেটলি বুথে। তো সেই কারণে আমার একটা আশঙ্কা থেকে গেল যে মোদিজি বাংলাকে যে উপহার এবার রেল, বিশেষ করে রেল কেন্দ্র করে যেটা, মেট্রো রেলকে কেন্দ্র করে যেটা দিয়ে গেছে, সেটা মানে ভাবা যায় না মানুষ যে কত উপকৃত হবে। বা আগামী দিনের নির্বাচনে জিতলে মোদিজি যে দিশা দিয়ে গেছে, সেইগুলোকে যদি বাস্তবায়িত করতে হয়, আপনারা জনগণের বিষয় নিয়ে যেরকম আন্দোলন করবে, তার বাইরে সংগঠন নিয়ে স্পেশালি বসুন, বসে দেখুন কিভাবে নিচের তলার সংগঠনকে মসৃণভাবে চালানো যায় বা চলছে কিনা। শুধু ফর্ম ফিল আপ করে আমার এই বুথে অমুক লোক, এই বুথে অমুক লোক, ওই করলে হবে না। তারা সত্যিই অ্যাক্টিভ কিনা এবং তারা ওই চাপের মুখে দাঁড়াতে পারবে কিনা, সেগুলো দেখবেন। এটাই আমার বক্তব্য। বিষয়টা আপনাদের হাতে, আপনারা ভাববেন। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।